বর্তমানে যারা ফাউন্ডেশন দিয়ে বাড়ির কাজ করতেছেন, একতলা, দোতলা অথবা তিনতলা যাই করেন না কেন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটা সকলের কাছে আমার বিনীত অনুরোধ, অল্প সময় নষ্ট করে হলেও আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর আপনি আমার কথাটুকু কতটুকু গ্রহণযোগ্য অবশ্যই ভালো মন্দ কমেন্টস করে যাবেন। শুধু আমি না, আমার মতো অনেক কন্ট্রাক্টর আছে অনলাইনের মাধ্যমে কাজের কিছু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তুলে ধরে এবং আমাদের প্রত্যেকটি সাইটে সরাসরি ইঞ্জিনিয়ার ভিজিট করে এবং ইঞ্জিনিয়ারিং পরামর্শ অনুযায়ী আমরা সকল কাজগুলো করে থাকি। অনেকেই কিন্তু আবার ডিজাইন করেন না। ডিজাইন না করার একমাত্র কারণ হলো আমাদের মতো কিছু কন্ট্রাক্টর আছে যারা একজন ক্লায়েন্ট যদি বাড়ির কাজ করবে আমাদের সাথে পরামর্শ করে আমরা করি কি যে ওনাকে সব পরামর্শ দিয়ে থাকি যে আপনার ডিজাইন করাতে হবে না, আপনি অযথা ডিজাইন করে কেন 20-30 হাজার টাকা অযথা ইঞ্জিনিয়ারকে দিবেন, সেই টাকা দিয়ে আপনি বাড়ির কাজে অনেকটা এগিয়ে যাবেন। আসলে পরবর্তী সব কিছু বিপরীত হয়ে যায়, উল্টো দেখা যাচ্ছে আরও লক্ষ লক্ষ টাকা অতিরিক্ত চলে যাচ্ছে, আপনি নিজেও টের পাচ্ছেন না। যেমনটা এখন আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা আমার এক ফ্রেন্ড ফলোয়ার, উনি আজকে আমাকে আমার একটি পোস্টের মাধ্যমে কমেন্টস করেছেন যে ওনার দোতলা বাড়ির কাজ চলমান। তো দোতলা বাড়ির কাজ চলমান আমি আপনাদেরকে এখানে একদম সহজভাবে দেখা, আমি কিন্তু এখানে আমার মেসেঞ্জারে প্রবেশ করেছি। তো দেখতে পাচ্ছেন উনি আমার এই ইনবক্সে কিন্তু এই পিকচারটা পাঠিয়েছে ওনার দোতলা ফাউন্ডেশনের বেস ঢালাই। তো এখানে দেখেন কয়টা ভুল, এখানে একে তো আপনার নিচে শুধু পলিথিন দেওয়া হয়েছে, সিসি ঢালাই অথবা সোলিং দেওয়ার কথা ছিল। পরবর্তী এখানে আরসিসি ব্লকের পরিবর্তে দেখতে পাচ্ছেন ইটের ব্লক। আর একটা বিষয় দেখেন, ফাউন্ডেশন দোতলা কিন্তু কলমে 12 মিলি রড দেওয়া হয়েছে 6টা এবং একটা রিংয়ের মাধ্যমে কিন্তু কোনো রকম হুক দেওয়া নেই। পরবর্তী আমি ভাবলাম হয়তো এখানে 5 ফিট 6 ফিট দূরত্ব হয়তো অনেকগুলো কলম, সেই জন্য 12 মিলি রড দিয়ে কিন্তু করা হয়েছে। তারপর ওনাকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর উনি বলল ওনার বিল্ডিংটা 46 হাত দৈর্ঘ্য, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব 10 হাত মানে 15 ফিট। এরকম হাজারো অভিযোগ জমা আছে, আমি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন এই দুইতলা বাড়ির শর্ট কলমটুকু গ্রেড বিমের নিচের অংশ প্রত্যেকটি কলম কিন্তু 3 ইঞ্চি ক্লিয়ার কভার থাকার কথা। একে তো ক্লিয়ার কভার 1.5 ইঞ্চি, আরেকটা হলো আপনার এখানে যতগুলো কলম ঢালাই হয়েছে সিমেন্ট একদম নেই বললেই চলে। তা আমার কষ্ট হলো এই জায়গায়, আমি কিন্তু আমার যে প্রত্যেকটি কাজ আমি সব সময় দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে অথবা লাইভে অথবা পোস্টের মাধ্যমে কিন্তু আমরা কাজগুলো কিভাবে করতেছি, বেশিরভাগ যেহেতু এক দুই তলা অথবা তিনতলা বাড়ি আমরা করে থাকি, তা আপনাদের বেলায় কিন্তু এই জিনিসটা অনেক সহজ। আমার মতো অনেক এরকম ক্রিয়েটর আছে, কন্ট্রাক্টর আছে, যারা কিন্তু কাজের প্রত্যেকটি ভিডিও পার্ট বাই পার্ট আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা বেস ঢালাইটুকু কীভাবে করি, তারপর শর্ট কলমগুলো কীভাবে করি। তো এখানে দেখতে পাচ্ছেন আরেক ভাই 23শে ফেব্রুয়ারি আমার সাথে যোগাযোগ করে, তারপর উনি ওনার কাজ শুরু করবে। পরবর্তী যেদিনকার বেশ ঢালাই হয় ওই দিনকা আমাকে হঠাৎ করে নক দিয়েছে সকাল সকাল যে ওনার বেশ ঢালাই হচ্ছে। তাই বেশ ঢালাইয়ের ক্ষেত্রে দেখেন আপনি, একে তো হচ্ছে ঢালাইয়ের বিশ্রী অবস্থা, আর একে তো হলো আপনার এখানে যে নিচের বেসের যে কাভার ব্লক আস্তা এখানে ইট দেখতে পাচ্ছেন, এবং এই সাইডের যে সোলিংগুলো এবং রডের যে অবস্থা, এখানে যে 12 মিলি 4টা করে রড, আবার এই একটা রিংয়ের মাধ্যমে কোনো রকম হুক দেওয়া নেই। এই দেখতে পাচ্ছেন 12 মিলি 4টা রড, উনি বলতেছে দুইতলা ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম বড় ভাই, যদি একটু দেখে একটু জানান তো ঠিক আছে নাকি?
উনি কিন্তু ইচ্ছা করলে এই পরামর্শটা আমার কাছ থেকে আগে নিতে পারতো, আমি অথবা অন্য যে কেউ কাছ থেকে ভালো একটি পরামর্শ নিয়ে তারপর যদি কাজটি করতো এই ভুলটা কিন্তু আর হতো না। আজকে এই ভিডিওটি তুলে ধরার একমাত্র কারণ হলো বর্তমানে অনলাইনে এরকম কোনো জিনিস নেই যে চার্জ দিলে পাওয়া যায় না। তো এই বিষয়টুকু অত্যন্ত বোঝার দরকার, বোঝার প্রয়োজন যে আপনারা দোতলা ফাউন্ডেশন দিয়ে কাজগুলো কীভাবে করলে সঠিক হবে আর কিভাবে করতে হবে। যেহেতু বর্তমানে প্রত্যেকটি ঠিকাদার চায় সঠিক কাজগুলো অনলাইনে তুলে ধরার জন্য। তা আশা করি বিষয়টুকু বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।